আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রাজশাহীর বিখ্যাত কালাইরুটি রেসিপি।
কীভাবে হাত দিয়ে গোল গোল শেপের করবেন ওইটাও আমি দেখিয়ে দিব।
তো প্রথমেই আমাদের লাগবে কালাইরুটি বানানোর জন্য মাসকলাই ডাল। তো এখানে আমি হাফ কাপ পরিমাণে নিয়ে নিয়েছি মাসকলার ডালের যে গুঁড়াটা আছে, আমরা ডাল খাওয়ার জন্য যে গুঁড়াটা করি ওইটাই নিয়ে নিয়েছি। তারপর আমি এখানে হাফ কাপ ময়দা দিয়ে দিয়েছি, হাফ কাপ চালের গুঁড়ি দিয়ে দিয়েছি।
তারপর এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। তারপর এটাকে আমি ভালো করে মিশিয়ে নিব। আর এই ব্যাটারটা দিয়ে কিন্তু আমার চারটা পরিমাণে কালাইরুটি হয়েছিল, তো আপনারা চাইলে কম বেশি নিতে পারেন।
এখন
তারপর এখানে আমি ঠান্ডা পানি দিয়ে দিব, অল্প অল্প পরিমাণে দিয়ে দিয়ে তারপর শক্ত করে একটা ডো বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি এটা।
অল্প
অল্প অল্প করে পানি মিশিয়ে এটা সুন্দর মতো আমি গুলিয়ে নিব। কালাই রুটিতে কিন্তু অনেক বেশি পানি লাগে, তো এই ডোটা মাখানোর সময় অনেক পানি লাগে। তারপর কিন্তু আমি দেখতে পাচ্ছেন এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর কিন্তু দেখতেই পাচ্ছেন আমি টাইট একটা ডো করে নিয়েছি। এই যে হয়ে যাচ্ছে আস্তে আস্তে আমি অল্প অল্প করে পানি অ্যাড করছি আর অল্প অল্প করে মতে নিচ্ছি। এই যে আমি পানি অ্যাড করছি এখানে। তারপর কিন্তু আমাদের টাইট একটা ডো বানিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে আমি রেডি করছি।
আমি
আমি কিন্তু বেগুনের ভর্তা বানাবো, সাথে মরিচের ভর্তাটাও বানাবো। তো ভর্তাগুলো তো খেতে অনেক মজা হয়েছিল। তো আমার এখনও ইচ্ছা করে যে আমি বেগুনের ভর্তাটা আবার বানাই। আর মরিচের ভর্তাটাও ভালো হয়েছিল, কিন্তু বেগুনের ভর্তাটা দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে।
আমি
তো রুটির আটাটা গুলিয়ে তারপর আমি বেগুনই খুঁজে পাচ্ছিলাম না। তারপর আমি গাছের থেকে বেগুনগুলো পেড়ে আনি। তো অনেকখানি বেগুনগুলো খুঁজি আমি, কিন্তু বেগুন খুঁজে পাচ্ছিলাম না কোথাও। তারপর আমি কি করব আর পরে দেখি গাছে আছে, পরে গাছের থেকে পেড়ে এনেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। তারপর কিন্তু আমি দেখতে পাচ্ছেন সাইডে করে রেখে দিয়েছি। এখন আমি বেগুনগুলোর মধ্যে একটু তেল মাখিয়ে নিয়েছি। তারপর আমি বেগুনটাকে ভালো করে পুড়ে নিব। এই তো দেখতেই পাচ্ছেন বেগুনগুলো কিন্তু আমি গ্যাসে পুড়ে নিচ্ছিলাম। আর যেই বেগুনগুলো আমি নিয়েছিলাম ওইগুলো আমি ছিলে ছিলে নিচ্ছিলাম। যে কালো অংশটা আছে ওইটা ছিলে নিতে হবে। যে অংশটা পুড়ে গিয়েছে আর ভিতর দিয়ে পুরোই সিদ্ধ হয়ে গিয়েছিল সুন্দর মতো। তো আমার কাছে খেতে খুবই ভালো লেগেছে এই বেগুন ভর্তাটা, পোড়া বেগুনের ভর্তাটা। এর সাথে কিন্তু আমাদের দুইটা মরিচও পুড়ে নিতে হবে। পোড়া মরিচ দিয়ে বানালে বেশি মজা লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বেগুনগুলো হয়ে গেছে। এখন আমি আরও বেগুন নিয়ে নিচ্ছি। আমি এখানে ছয়টা নাকি সাতটা জানি বেগুন দিয়েছি, ছোট ছোট ছিল তাই বেশি দিয়েছি। তারপর এখানে আমি আরেকটা বাটিতে পেঁয়াজ নিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে কিন্তু আমি কুচি কুচি করে নিয়ে নিয়েছি। তারপর এখানে আমি শুকনো মরিচ যে আমি পুড়িয়ে নিয়েছিলাম, ওইটা এখন দিয়ে দিব। আমি এখানে চারটা নিয়েছি মরিচ, বেশি ঝাল দিব না। তারপর এটা আমি ভালো করে মতে নিচ্ছিলাম পেঁয়াজটার সাথে। মরিচটাকে আগে ভেঙে নিতে হবে, তার সাথে কিন্তু লবণও দিতে হবে। তারপর ভালো করে মতে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজটার সাথে মিক্স করে নিয়েছি। তারপর এখানে আমি অনেকগুলো পরিমাণে ধনিয়া পাতা দিয়ে দিব। আর ধনিয়া পাতাটা না দিলে কিন্তু মজা লাগে না, তো আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি অনেকগুলো।
তারপর
কিন্তু আমি এখানে অল্প একটু উঠিয়ে নিয়েছি মরিচের ভর্তার মধ্যে দিব দেখে। তারপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যে বেগুনগুলো আমি ছিলে রেখেছিলাম ওইগুলো দিয়ে দিচ্ছি। তারপর এটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আমি মরিচটা ডলার সময় কিন্তু আমি ওখানে লবণ দিয়ে দিয়েছিলাম। তারপর কিন্তু দেখতেই পাচ্ছেন আমি ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। তারপর কিন্তু এখানে ভালো করে মিক্স করে তারপর সরিষার তেল অ্যাড করতে হবে। দেখতে পাচ্ছেন আমি মিশিয়ে নিচ্ছি এটা ভালো করে। তারপরে যে এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। তারপর আমি যে একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি বেগুনের ভর্তাগুলা। তারপর কিন্তু আমি এখন মরিচের ভর্তা বানাবো। আমি মরিচের ভিতরে যে বিচিগুলো আছে ওইগুলো সব ফেলে দিয়েছি। তারপর আমি মরিচটা নিয়েছি। তারপরে যে দেখতে পাচ্ছেন আমি লবণ দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে দিলাম। তারপর আমি ওটা ভালো করে মিক্স করে উঠিয়ে নিয়েছি। তারপর এখন আমি কালাই রুটিগুলো বানাবো। ও আমার তিনটা হয়েছিল, আমি ভুলে চারটা বলে ফেলেছি, তো তিনটা হয়েছে। এই যে তারপর দেখতে পাচ্ছেন আমি কিভাবে করে নিচ্ছি। এই যে পানি দিয়ে, হাতের মধ্যে পানি দিয়ে এই যে এভাবে এভাবে করলেই হয়ে যাবে, একদম গোল হবে, একদম সুন্দর হবে। তো আমি হাত দিয়ে করেছি, আমি বেলুন ছুরি দিয়ে করি নাই। তো এই যে দেখতে পাচ্ছেন আমি গোল গোল করে করে নিয়েছি। আসলে আমি এটা ফার্স্ট টাইম বানিয়েছিলাম, আর যার জন্য রুটিটা এত বেশি গোল হয় নাই। তো প্রথমে কিন্তু আমার যে যেটার মধ্যে আমি ভেজেছিলাম ওইটা লেগে গিয়েছিল প্রথমটা, পরের দুটা সুন্দর মতো হয়েছে, কারণ পরের দুটার সময় অনেক বেশি গরম ছিল।
তারপর দেখতে পাচ্ছেন আমি যে মাটির মাটিটার মধ্যে কিন্তু আমি ভালো মতো ছেঁকে নিচ্ছিলাম গরম হয়েছে কিনা, ভালো মতো এটাকে আমি গরম করে নিচ্ছিলাম। এটা আসলে ভালো মতো গরম হলে রুটিটা সুন্দর মতো হবে, না হলে কিন্তু রুটিটা লেগে লেগে যাবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি রুটিটা কিভাবে করে নিয়েছি, সুন্দর করে গোল করে নিয়েছি। হ্যাঁ, এটা কিন্তু পাতলা করতে হবে, এত মোটা করলে কিন্তু একদমই ভালো লাগবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি পাতলা করে একদম দিয়ে দিয়েছি এটার মধ্যে। তারপর এটা ছেঁকে নিব। দেখতে পাচ্ছেন প্রথমটা কিন্তু আমার সুন্দর হয়নি, যার জন্য আমি প্রথমটা দেখাইনি আপনাদেরকে। তারপর এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু পরেরটা কত বেশি সুন্দর হয়েছে, আর একদমই উঠে যাচ্ছিলো। আমার কাছে খুবই ভালো লাগছিল রুটিটা দেখে। তো এগুলো কিন্তু অনেক বেশি মজা হয়েছে, যে দেখতে পাচ্ছেন আমি দোনো পাশ ভালো করে ছেঁকে নিয়েছিলাম।
আপনারা
যদি পাতলা করেন তাহলে কিন্তু আপনাদের রুটিটা ফুলে উঠবে। আমারটা আসলে আমি একটু মোটা মোটা করে দিয়েছিলাম, আমি প্রথমবার বানিয়েছি, যার কারণে আমি বুঝি নাই যে কিভাবে কি করতে হবে। তো আমি নিজে যতটুকু পারি ওইভাবেই বানিয়েছি। তো এই যে যে আরেকটাই আমি এখানে ভেজে নিচ্ছিলাম, দেখতেই পাচ্ছেন এটা যে এখানে লেগে যাচ্ছিল।
দেখতেই পাচ্ছেন।
এই যে এটাও আমি সুন্দর করে উল্টে পাল্টে নিচ্ছিলাম। এটা আসলে একটু লেগে লেগে ছিল, তারপরে এটাও আমি সুন্দর করে উল্টিয়ে নিচ্ছিলাম। তারপরে যে দেখতে পাচ্ছেন আমাদের কালাইরুটি কিন্তু রেডি। কালাই রুটির কালারটাই কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এই মরিচ ভর্তাটা যে কি মজা হয়েছিল, সাথে তো বেগুন ভর্তাটার কোনো কথাই নেই, বেগুন ভর্তাটা আরও বেশি মজা হয়েছিল।
আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন কি একটা মচমচা হয়েছে আর কত বেশি সুন্দর হয়েছে। তো আমার কাছে যে এত বেশি মজা লেগেছে, এটা আমি পরে আরেকবার বানিয়ে খেয়েছিলাম। তো সবসময় তো আর ভিডিও শেয়ার করা যায় না। তো দেখতে পাচ্ছেন এই যে আমি খাচ্ছিলাম, অনেক বেশি মজা লাগছিল আমার কাছে। আর বেগুন ভর্তাটা একটু বেশি মজা হয়েছিল। তো আপনারা যদি এভাবে করে বেগুন ভর্তাটা বানান আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।